শারদীয়া উৎসবে মায়ের বিদায় বেলায় প্রতিমা নিরঞ্জন করা হয় বার্নপুর কালাঝরিয়া দামোদর ঘাটে। প্রতিমা নিরঞ্জন করতে কোনো প্রকার অসুবিধা না হয় তার জন্যই আজ দামোদর ঘাট পরিদর্শন করলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ ওরাং। এছাড়াও ছিলেন সন্তোষ পারমাণিক সহ অনেকেই। পরিদর্শনের সাথে সাথে ঘাট পরিষ্কার করানো হয়। কাউন্সিলর দিলীপ ওরাং বলেন, এই ঘাটে বার্নপুর আসানসোলের প্রায় সত্তরটি প্রতিমা নিরঞ্জন করা হয়। এখানে ঘাট পরিষ্কারের সাথে সাথে প্রতিমা নিরঞ্জনের দিন আলোর ব্যবস্থাও করা হয়।
যে মেন জিনিস এইগুলো, এইগুলো এই বাজে জিনিসগুলো এইগুলো।
হ্যাঁ, ওখান দিস না, জল দিস. হ্যাঁ, জল দিস না, উপরে রাখ, ওগুলো পরে তো করে দেবো।
ঠিক আছে, ওগুলো উঠা, গাড়ি ঢুকে যাবে।
ছট পূজা পর্যন্ত আমার নিস্তার নাই, ছট পূজা পর্যন্ত। এগুলো তুলে তুলে ওগুলো ফেলতো।
এক জায়গায় রাখে, একটা দুজন মিলে ধরো। নমস্কার, দেখতে পাচ্ছ আজকে আমাদের এসছেন আমাদের সুপারভাইজার প্লাস দীর্ঘদিনে আমাদের তৃণমূলের কর্মী এবং ওয়ার্ড প্রেসিডেন্টকে নিয়ে আমরা নিরিখে এসেছি দেখতে এটা সাফ সাফাই কেমন হবে, কেমন না কী করতে হবে। পুরো আসানসোল বার্নপুরের যত প্রতিমা এখানে বিসর্জন হয়, তো সেজন্য এই জায়গাটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যারা কর্পোরেশন তো সবসময় করে, প্রতি বছর করেন, তো এবার আমরা আমি বিশেষ করে মেয়র সাহেবের অনুমতি নিয়ে আমরা দেখতে এসেছি এগুলো, যে সাফ সাফাই কীভাবে করতে হবে, কীভাবে মানুষজন ভিড় ভাড়, তারপর জলের স্রোত একটু মোটামুটি কমেছে। আগে জল স্রোত তো দেখতে পারতেন একদম নদীর ওপরে অব্দি উঠে থাকতো।
মুখ্যমন্ত্রী পুরো ইয়ে আছে,
তো যাই হোক, এটা আমরা আজকে সাফ সাফাই করার নিরিখে এসেছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোভাবে রাখতে হবে, যাতে কর্পোরেশন যেভাবে দীর্ঘ বছর ধরে আমরা করে যাচ্ছি, এবারে সে এই বছরে এসেছি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। এই যে দেখছেন লেবারগুলো করছে, যেগুলো নোংরা আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে।
তা মোটামুটি এখানে কত প্রতিমা বিসর্জন হয়?
আমার সত্তর পঁচাত্তর।
বাহাত্তর বাহাত্তর এসে ক্লাব আছে।
প্রায় পঁচাত্তর আশির কাছাকাছি প্রতিমা বিসর্জন এখানে হয়।